Hello everyone and welcome back to my YouTube channel. আমার চ্যানেলে আপনাদের সবাই স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের CV বানাতে পারবেন, বা CV বা Lebenslauf যেটাই হোক, আপনারা যে ভাষাতেই বলেন না কেন সেটা বানাতে পারবেন। এর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের মোটিভেশন লেটারটা লিখতে পারবেন। অ্যান্ড এই ভিডিওতে আমি আমার পার্সোনাল কিছু ডকুমেন্ট দেখাবো, যেগুলো হচ্ছে CV অ্যান্ড Bewerbung Anschreiben। আমার CV কেমন ছিল সেটা আমি আপনাদেরকে দেখাবো, আর আমার মোটিভেশন আনশ্রাইবেন কেমন ছিল সেটা দেখাবো। আর মোটিভেশন আনশ্রাইবেন যেটা আছে ওটা আমি একটা কোম্পানিতে শেয়ার করছিলাম, তো ওই কোম্পানিটা শুধু দেখতে পারবেন, আর বাকিগুলো যে আমি অ্যাপ্লাই করছিলাম অবশ্যই এটা অন্য অন্য রকম হয়। তো এখানে আপনারা বেসিক একটা ধারণা পেয়ে যাবেন যে কিভাবে কিভাবে আমি আমার মোটিভেশন আনশ্রাইবেন যেটা ছিল ওটা বানিয়েছিলাম এবং কিভাবে আমার সিভিটা আমি বানিয়েছিলাম, আপনারা বেসিক কিছু তথ্য ওখানে পাবেন। অ্যান্ড যারা যারা চ্যানেলে নতুন আছেন বা আমার ভিডিও নতুন দেখতেছেন তাদের সবাইকে আমি একটা আমার পরিচয় দেই। আমার নাম ফিজনুর, আমার বাড়ি ইন্ডিয়ার আসামে। আমি দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের আট তারিখে জার্মানিতে আসছি। যখন আমি জার্মানিতে আসছি তখন আমার কোনো ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট ছিল না। অ্যান্ড আমি জার্মানিতে আসি বিএফটি ভিসা নিয়ে, সেটা হচ্ছে একটা স্বেচ্ছাসেবী ভিসা। এই স্বেচ্ছাসেবী হিসাবে আমি সতেরো প্রায় ষোলো সতেরো মাস পর্যন্ত কাজ করছি এবং বর্তমান আমি Ausbildung করছি Pflege assistant হিসাবে। আর আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসি, যেমন কি ট্রাভেল ব্লগস এবং বিভিন্ন ধরনের তথ্যফুল ভিডিও। যদি আপনারা ভবিষ্যতে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলে যাই আমাদের মেন যেটা টপিক, ওই টপিকে। তো CV বানানোর আগে আমি আপনাদের কয়েকটা টিপস দিতে চাই, যেগুলো হচ্ছে যে আপনাদের CV কি ইউরোপ পাস থাকতে হবে, আপনাদের CV কি কোনো একটা স্ট্যান্ডার্ড ম্যাচ করতে হবে, যেমন কি জার্মানির কোনো একটা স্ট্যান্ডার্ড ম্যাচ করতে হবে, হয়তো আপনারা কারো কাছ থেকে শুনছেন। তো কথাগুলো হচ্ছে যে না, আপনাদের CV কোনো ইউরোপাস CV থাকতে হবে না, আপনাদের CV কোনো জার্মানের একটা স্ট্যান্ডার্ড ম্যাচিং করতে হবে না। আপনাদের CV যেটা আছে ওটা নর্মাল একটা CV, যেখানে আপনাদের ইনফরমেশনগুলো একটু ভালো সাজিয়ে গুজিয়ে লিখছেন, ওটা থাকতে হবে। অ্যান্ড লুকেন মানে কোনো যাতে গ্যাপ থাকে না আপনাদের সিভিতে। গ্যাপ মানে কি বলছি, একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। যেমন কি আমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই পাঁচ মাস কাজ করছি, তারপরে কোনো কাজ করি নাই। তারপরে আমি নভেম্বর, ডিসেম্বর এর পরবর্তীতে কাজ করছি। তো এখানে পাঁচ মাসের মধ্যে পাঁচ মাসের যেটা একটা গ্যাপ আছে, ওই গ্যাপটা আমি আমার সিভিতে মেনশন করি নাই যে এই পাঁচ মাস আমি কি করছি, এটাকে বলা হয় লুকেন। তো ওই লুকেন যাতে থাকে না, আপনারা যখন CV লিখবেন তখন একেবারে সিরিয়াল ডেট বা ডেট লিখে যাবেন, কোনো গ্যাপ ছাড়া। আর আপনাদের যেগুলো বর্তমান অ্যাকচুয়াল যেগুলো কাজ আছে বা যেটা আপনারা করতেছেন ওটা প্রথম লিখবেন, তারপরে লাহে লাহে পিছিয়ে যাবেন আপনাদের স্কুল জীবন পর্যন্ত। আর এটা আপনারা অবশ্যই আমার CV দেখলে বুঝতে পারবেন। আর কথা না বাড়িয়ে এবার চলে যাই আমি আমার ল্যাপটপের স্ক্রিনে, আর সেখানে গিয়ে আমি আপনাদেরকে দেখাই কিভাবে আমি আমার CV বানিয়েছিলাম, কিভাবে আমার মোটিভেশন আনস্ক্রাইবেন যেটা ছিল ওটা ছিল, এবং কিভাবে আপনারা আপনাদের CV এবং মোটিভেশন লেটার লিখতে পারবেন, ফরম্যাটটা কি হওয়া উচিত বা কি ধরনের ইনফরমেশন আপনাদের ওখানে লিখতে হবে। এটা হয়তো একটা পারফেক্ট ভিডিও না হলেও আপনাদের বেসিক যেটা ধারণা সেটা হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত। তো এখন চলে আসলাম আমি আমার ল্যাপটপের স্ক্রিনে, আর চলে যাব এবার একটা ব্রাউজারে। ফায়ারফক্স নিলাম আমি, আপনারা যে কোনো অন্য একটা ব্রাউজার নিতে পারেন। আর এখানে সার্চ করব আমি Lebenslauf। এখানে অলরেডি আছে Lebenslauf Vorlage। তো এখানে ক্লিক করার পরে কয়েকটা ওয়েবসাইট আপনাদের সামনে খুলে আসবো। আপনারা চাইলে অন্য কোনো ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। তো আমি এই ওয়েবসাইটটা ভিজিট করলাম, Aktuelle Lebenslaufvorlage Muster für deine, für deine Bewerbung। তো এই ওয়েবসাইটটা আমি ভিজিট করলাম। তো এখানে অনেক ধরনের অপশন দেওয়া আছে, ক্লাসিক, ক্রিয়েটিভ, আলে। তো আপনারা যে কোনো একটা নেবেন। আমি এক্সাম্পল হিসাবে বা উদাহরণ হিসাবে আমি এই Lebenslaufটা চুজ করলাম, Auswählen। এখন এখানে অলরেডি ইনফরমেশন দেওয়া আছে আপনাদেরকে কোন জায়গায় কি করতে হবে, সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এডিট করতে পারবেন। যেমন কি এখানে আমি নামের নামটা একটু ওকে, নামটা এখানে সম্পূর্ণরূপে ডিলিট করতে হবে, তারপর নতুন অ্যাড করতে হবে। তো আমি ও তাও শুদ্ধ হয় না, তো হোয়াটএভার, নাম তো শুদ্ধ হইতেছে না, যেহেতু একটু জলদি জলদি করার চেষ্টা করতেছি তার কারণে টাইপিংয়ে খুব মিস্টেক। তো আপনারা এই ওয়েবসাইটটা ভিজিট করবেন, এখান থেকে আপনারা Lebenslauf বানাইতে পারবেন, বা আরও অন্য ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটগুলো আপনারা ভিজিট করতে পারেন। এখানে বহু ধরনের ওয়েবসাইট আছে, আপনারা এই সব ওয়েবসাইট ভিজিট করবেন। আর এখানে আমি সার্চ করলাম Lebenslaufের জায়গায় মোটিভেশন, Motivation schreiben Vorlage, এখানে আছে free for alle Profession professions professions abrechnen। এখানে কয়েকটা এক্সাম্পল দেওয়া আছে, use this template, use this template, use this. আপনি যে কোনো একটা এখানে নেবেন, ক্রিয়েট your CV. তো সেম এখানে আরো আছে। আর এই ওয়েবসাইটে তেমন কিছু আমার একটা পছন্দ হলো না, তার কারণে আমি চলে যাই অন্য একটা ব্রাউজারে। ওই ব্রাউজারে এর থেকে ভালো বস্তু পাওয়া যাবে। তো এখানে লেখা আছে মোটিভেশন Vorlage, Lebenslauf Vorlage। তো আমি মোটিভেশন লেটার Vorlageতে গেলাম। এখানে যাওয়ার পর আমি ভিজিট করব অন্য একটা ওয়েবসাইট, দেখি তোলে আছে কিনা। এখানে কয়েকটা ভিডিও আছে এক্সাম্পল হিসেবে, তো আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। আর আমি যে ভিডিওটা এখন বানাইতেছি, আপনারা যে ভিডিওটা দেখতেছেন বর্তমানে, এই ভিডিওটা কিন্তু কোনো পারফেক্ট ভিডিও না। এই ভিডিওটা হচ্ছে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, যে ধারণাটা আপনারা এখানে পাইতেছেন যে কেমন থাকলে হবে। তো এইখানে কিছু উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণগুলো আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের জন্য। আর আমার যেটা Lebenslauf আছে সেটা অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। ওই সেম ওই ওইটার থেকে আর এটার থেকে কোনো পার্থক্য আমি দেখতে পারতেছি না, তো এখানে হয়তো কোনো পার্থক্য থাকতে পারে, আর যদি নাও থাকে কোনো সমস্যা নাই। আপনাদেরকে এখন ওয়েবসাইটগুলো আমি দেখাইছি, আপনারা নিজেই বানাইতে পারবেন। আর ওয়েবসাইটের যেগুলো লিঙ্ক আছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা বানাইতে পারবেন। আমি ভিডিও আমি চাইলে এই ভিডিওটা খুবই খুবই লম্বা বানাইতে পারবো, কিন্তু আমার মনে হয় আপনাদেরকে অত বোঝানোর দরকার নাই। আপনাদেরকে আমি দেখাইছি, এতেই যথেষ্ট। আপনারা যথেষ্ট বুদ্ধিমান আমার মনে হয়, সে কারণে আমার বিশ্বাস যে আপনারা অল্প বুঝাইলে, অল্প আপনাদেরকে শুধু গাইড করলে আপনারা নিজেরটা নিজে খুঁজে নেবেন। তো এখানে আপনারা খুঁজতে পারবেন, এখানে আপনাদেরকে এক্সাম্পল দেওয়া আছে, এই ওয়েবসাইটে না থাকলেও অন্য কোনো ওয়েবসাইটে দেওয়া আছে। তো আপনারা এগুলো ওয়েবসাইট ভিজিট করে অবশ্যই বানায় নেবেন। আর ভিডিও লম্বা না করে আমি আমার যেটা CV এবং মোটিভেশন মোটিভেশন Bewerbung Anschreiben আছে ওটা আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আমার CV.
এমন ছিল, এটা একই পেজের মধ্যে ছিল, একটু এডিট করার জন্য এটা দ্বিতীয় পেজে চলে গেছে, কিন্তু একটাই পেজ ছিল আমার। তো এখানে আমার অ্যাড্রেস সর্বপ্রথম, তো আপনারা চাইলে এখানে অ্যাড্রেস লিখতে পারবেন, এখানে ফটো অ্যাড করবেন, নাম বড় করে লিখতে পারবেন, আপনারা চাইলে ফটো এখান থেকে এখানে আনতে পারবেন, এভাবেও দিতে পারেন, আপনারা চাইলে অন্য কোনো কিছু করতে পারেন। এটা সম্পূর্ণভাবে আপনাদের উপরে নির্ভর, আপনারা কি চান এটা আপনাদের কাছে আমি রাখতে দিলাম, সিদ্ধান্ত আপনারা অবশ্যই নেবেন। আর একটু স্ক্রল ডাউন করে দেখাই দিই আপনাদেরকে কি কি এখানে ছিল, যেমন কি জাইট থিয়েটার ডয়েস কোর্স, মানে মে পর্যন্ত, মানে মে মাস পর্যন্ত আমি জার্মান কোর্স ভিজিট করছি, এখানে সেটা মেনশন করা আছে। তারপরে এখানে আমার স্কুলের যেগুলো এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, এখানে মেনশন করা আছে আমি কোন স্কুলে গেছি, কি সমাচার। যদি আপনাদের বেশি এক্সপিরিয়েন্স থাকে তাহলে স্কুলের যেটা কথা আছে ওটা অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট বলছি এক্সপ্লেন বা মেনশন না করলেও হবে, সেটা আপনাদের ব্যাপার, আমি মেনশন করছি। তারপরে এখানে যেটা আমার এক্সপিরিয়েন্স আরবাইটস এরফারুঙ্গেন, এটা আমি এখানে মেনশন করছি, কোন সময় থেকে আরম্ভ করছিলাম এখানে। তারপরে এটা আমি বর্তমান, মানে এই সিভিটা যখন বানাইছিলাম তখন আমি এখানে কাজ করতেছিলাম, আর তার আগে যেটা কাজ আছে ওটা এখানে আরম্ভ করা আছে। মার্চ মাসে আমি কাজ আরম্ভ করছিলাম, মার্চের থেকে অগস্ট সেপ্টেম্বর পর্যন্ত আমি এখানে কাজ করছি। তো এখানে ওটা মেনশন করা আছে, কি ধরনের কাজ একটু শর্টলি এক্সপ্লেন করা আছে। তারপরে এখানে অন্য একটা কাজ এক্সপ্লেন করা আছে যেটা আমার পার্সোনাল দোকান ছিল। তারপরে এখানে অন্য ধরনের কাজ, যেমন কি হেল্প অফ মাওয়া বাউস্টেলে, রাজমিস্ত্রির হেল্পার আপনারা বলতে পারেন। তারপরে দুই হাজার তেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত লান্ডশাফট বেট্রিপ ডেলটান, মানে ফ্যামিলির ফ্যামিলির যেগুলো কৃষিকাজ ওইগুলো তো এখানে মেনশন করা আছে। এটা পারফেক্ট সিভি না হলেও এই সিভি দিয়ে আমি চার চারটা Ausbildung পাইছিলাম। তো এখানে আমার সিভি দেখতে এরকম, যদিও আপনাদেরকে সিভি দেখানো ঠিক নয়, কিন্তু আমি চাই যে আপনারা যত বেশি পারেন আমার ভিডিও থেকে হেল্প নেন, আপনারা আমার ভিডিও থেকে আইডিয়া নেন। সিভি একটা এমন ইনফরমেশন যেটা সবাই সবাইকে দেখায় না, কত সেন্সিটিভ ইনফরমেশন থাকে যেটা দেখাইতে চায় না, কিন্তু আমার ভিডিওতে তেমন কোনো সেন্সিটিভ ইনফরমেশন আমি আপনাদের কাছ থেকে রাখলাম না, কারণ আমি আপনাদেরকে হেল্প করতে চাই, আর সেটাই হচ্ছে এই ভিডিওতে। এবার আমার যেটা মোটিভেশন আনশ্রাইবেন আছে, মোটিভেশন আনশ্রাইবেন বলতেছি, যেটা আমার Bewerbung আনশ্রাইবেন আছে ওটা এখানে আপনাদেরকে দেখাই। তো এখানে আবার আমার অ্যাড্রেস ছিল, এখানে যে জায়গায় আমি পাঠাইছিলাম ওই জায়গার অ্যাড্রেস ছিল। কিন্তু এটা আপনারা তখন পাঠাবেন যখন আপনারা পিডিএফ ফর্মে Bewerbung send করবেন। যদি আপনারা ইমেল ইমেল ফর্মে যদি Bewerbung send করেন তাহলে এই ধরনের ভাবে অ্যাড্রেস আপনাকে মেনশন করতে হবে না যদি ইমেলে পাঠান। আর যদি ইমেলে যদি খালি এটুকু লেখেন যে এই ইমেলের মধ্যে আমি আমার Bewerbung যেটা যেগুলো আছে ich schicke an Anhang mein Bewerbungsunterlagen, যদি এভাবে যদি একটা শর্ট ইমেল আপনারা ওখানে লেখেন, তার তারপরে মানে ওখানে আপনারা এই যে জায়গায় পাঠাইতেছেন ওই জায়গার অ্যাড্রেসটা লিখতে পারেন। তো আর যদি ডাইরেক্ট ইমেলে যদি আপনারা এইসব ইনফরমেশন লেখেন তাহলে আপনাদেরকে পিডিএফ বানাতে হবে না, আর এই অ্যাড্রেসটা লিখতে হবে না, আপনার অ্যাড্রেসও লিখতে হবে না। আর এই লাইনটা হবে Betreff German ভাষাতে, আর ইংরেজিতে সাবজেক্ট, সাবজেক্টে এই লাইনটা লিখতে হয়। এখানে Rohrleitungsbau আছে, আপনারা চাইলে অন্যটা লিখতে পারেন। আর এই পাওয়ার পয়েন্ট থেকে বা এই অফিস ওয়ার্ডের থেকে আপনারা নিজের CV যেটা আছে ওরাও বানাইতে পারবেন। কিভাবে বানাবেন ওটা আমি দেখাই। এখানে আসবেন, এখানে আসার পরে সার্চ এন্ড অপশন যেরকম আসবো, আপনারা হোমের মধ্যে আসবেন, স্টার্ট জাইটে, এখানে আসার পরে বাইটাকা ফল আগেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে মোটিভেশন বা Lebenslauf যেটাই হোক ওটা ওটা লিখবেন। আমি Lebenslauf এখানে লিখলাম। Lebenslauf লেখার পরে এখানে অনেক Lebenslauf আসবো, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি এটা নিয়েছিলাম। তো এটা নেওয়ার পরে এখানে কি কি করতে হবে সব কিছু এখানে এসে যায়, এখানে সব কিছু এসে যায়। আপনারা শুধু আপনাদের যেগুলো ইনফরমেশন আছে ওই ইনফরমেশনগুলো অ্যাড করবেন। এটাও খুবই একটা হেল্পফুল সাইট। আর এখানে দেখি মোটিভেশন লেটার আছে কি না, তো মোটিভেশন, তো এটা মোটিভেশন লেটার সাহেব এখানে তো কিছু পাইলাম না। তো আপনারা এখান থেকে আপনাদের যেটা Lebenslauf আছে ওটা বানাইতে পারবেন। আর আমারটা যদি কপি করতে চান অবশ্যই আপনারা কপি করতে পারেন। তার জন্য সবাইকে একেবারে herzlich willkommen আমার Lebenslauf copy করার জন্য। অবশ্যই আমার ইনফরমেশন না দিয়ে আপনারা আপনাদের ইনফরমেশন দেবো selbstverständlich সেটা। আর এই ভিডিওতে তেমন কিছু আমি তো আপনাদেরকে দেখাইতে পারলাম না, শুধু আমার Lebenslaufটা দেখাইলাম আর কয়েকটা ওয়েবসাইট যেটা আমরা আপনাদেরকে দেখাইছি। আর এর থেকে কয়েকটা বেশি ওয়েবসাইট ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, যেগুলো আপনারা ভিজিট করে আপনাদের ডকুমেন্ট প্রিপারেশনের যেটা জার্নি ওটা স্টার্ট করতে পারেন। আর প্লে লিস্টে অন্য ভিডিও আছে, ওগুলো আপনারা চাইলে দেখতে পারেন। তো আমার জানা আছে আমার ভিডিও অত প্রফেশনাল হইল না বা ভিডিও খুবই যে হেল্পফুল তেমন হয় নাই, আর আমি অত হেল্পফুল করে বানাইতেও পারলাম না বা পারি নাই। এই ভিডিওতে শুধু আমি আপনাদেরকে একটা বেসিক ধারণা দিছি, আর আমার পুরা পুরা বিশ্বাস এই বেসিক ধারণা থেকেই আপনাদের মধ্যে অনেকেই আপনাদের যেটা Lebenslauf, যেটা মোটিভেশন আনশাইবেন, যেটা Bewerbung আনশাইবেন, ওটা বানাতে পারবেন। আমি আপনাদের উপরে পুরা বিশ্বাসটাই রাখি, তো আশা করি বিশ্বাসটা বজায় রাখবেন অ্যান্ড আপনাদের যেগুলো ডকুমেন্টস প্রিপারেশন করা, তৈরি করা, ওটা আপনারা বানাবেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। চ্যানেল সাবস্ক্রাইব করা ভুলবেন না, ভিডিও লাইক করা ভুলবেন না, অ্যান্ড বাই বাই।